আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ১৬৭ পৃষ্ঠায় যেই চক্রটা রয়েছে, তো এই চক্রটা তোমরা কিভাবে লিখবে। তো এখানে বলা হয়েছে যে বলি ও লিখি, বাংলা নববর্ষ প্রবন্ধটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তো তোমরা এটা কিভাবে লিখবে, চাইলে তোমরা এইভাবে লিখে নিতে পারো। এখানে যে বাংলা সনের প্রথম মাসের নাম বৈশাখ, পয়লা বৈশাখ বাঙালির জাতীয় উৎসব। মুঘল সম্রাট আকবর চান্দ্র হিজরি সনের সঙ্গে ভারতবর্ষের সৌর সনের সমন্বয় করে ১৫৫৬ সাল বা ৯৯২ হিজরিতে বাংলা সন চালু করেন। বাংলা সন চালু হওয়ার পর নববর্ষ উদযাপনে নানা আনুষ্ঠানিকতা যুক্ত হয়। নবাব এবং জমিদাররা চালু করেন পুণ্যাহ অনুষ্ঠান। পহেলা বৈশাখে প্রজারা নবাব ও জমিদার বাড়িতে আমন্ত্রিত হতেন, তাদের মিষ্টিমুখ করানো হতো, যার মূল উদ্দেশ্য ছিল খাজনা আদায়। জমিদারি প্রথা উঠে যাওয়ায় এখন তা লুপ্ত হয়েছে। ১৯৬৭ সাল থেকে রমনার বটমূলে ছায়ানট নববর্ষের উৎসব শুরু করে। বর্তমানে দেশের জনগণের বিপুল আগ্রহ ও উদ্দীপনাময় অংশগ্রহণে বাংলা নববর্ষ দেশের সর্ববৃহৎ জাতীয় অনুষ্ঠানে পরিণত হয়েছে। নববর্ষ উৎসবের দ্বিতীয় প্রধান আকর্ষণ হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ছাত্রছাত্রীদের আয়োজিত বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা। তারপর এখানে দেখতে পেয়ে যাবে, এদিন ব্যবসায়ীরা হালখাতা অনুষ্ঠানের আয়োজন করে বকেয়া টাকা আদায় করেন। হালখাতা উপলক্ষে দোকানিরা তাদের দোকানকে বিভিন্নভাবে সাজান। এ অনুষ্ঠানে ব্যবসায়ী খরিদ্দারদের মিষ্টিমুখ করান। নববর্ষ উৎসব শুরুর দিকেও এটি আড়ম্বরভাবে পালন করা হতো, তবে বর্তমানে হালখাতা অনুষ্ঠান হ্রাস পেয়েছে। পয়লা বৈশাখে দেশের বিভিন্ন স্থানে বৈশাখী মেলার আয়োজন করা হয়। অঞ্চল বিশেষে এ মেলা গ্রাম বাংলার মানুষের মিলন মেলায় পরিণত হয়। এক সময় মেলায় থাকত কবিগান, কীর্তন, যাত্রা, গম্ভীরা গান, পুতুল নাচ ইত্যাদির আয়োজন, যা এখন আর তেমন দেখা যায় না। নববর্ষে আঞ্চলিক ভিত্তিক বিভিন্ন আঞ্চলিক উৎসবেরও আয়োজন করা হয়। এদের মধ্যে চট্টগ্রামের লালদিঘি ময়দানে অনুষ্ঠিত জব্বারের বলি খেলা তারপর অন্যতম। এছাড়া মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ হতো ঘোড়ার দৌড়, হাডুডু খেলা, নড়াইলে ষাঁড়ের লড়াই ইত্যাদি। পাহাড়ি এলাকায়ও পাহাড়িরা তাদের নিজস্ব রীতিতে নববর্ষ পালন করে। বর্তমানে এ উৎসব সকলের মধ্যে আনন্দময় ও সৌন্দর্যপূর্ণ মনোভাবের সৃষ্টি করে। তাই এটি বাঙালি জীবনের এক গৌরবময় বিষয়। তো তোমরা চাইলে এটা এইভাবে লিখে নিতে পারো।